অনেকে মনে করে মাংস রান্নায় একটু আচার মিশিয়ে দিলেই সেটা আচারি মাংস হয়ে যায়। না, তা নয়। কয়েকটি আলাদা উপকরণ দিয়ে একটু আলাদাভাবেই রাঁধতে হয় আচারি মাংস। আমাদের আজকের রেসিপি আচারি চিকেন। এই রেসিপিটি সরিষার তেলে রান্না করা সবচেয়ে ভালো। সরিষার তেলে শুরুতেই কয়েকটি শুকনা মরিচ ভেজে নিন। এরপর সামান্য পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নিন। এবার তেলে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিন। এরপর তেলের উপরে দিয়ে দিন দারচিনি, এলাচ আর তেজপাতা। সব মশলা সুন্দর করে মিশিয়ে তারপর একটু লবণ দিয়ে নেড়েচেড়ে নিন। এ সময় লবণ দিলে পেঁয়াজ মচমচে হয়ে যাবে না। এবার দিতে হবে কুচি করে কাটা কয়েকটি টমেটো। মশলার সাথে টমেটো ভালো করে ভেজে নিতে হবে। এবার বাটা মশলা দেওয়ার সময় হয়েছে। আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিন। টমেটোর সাথে বাটা মশলা মিশে খুব সুন্দর একটা কালার আসবে। সামান্য একটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিন। এবার গুঁড়া মশলার পালা। হলুদ, ধনে আর জিরার গুঁড়া দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিন। মশলা তৈরি হয়ে গেছে। এবার কষা মশলায় ছেড়ে দিতে হবে চিকেন। ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মশলা মিশিয়ে ঢেকে দিন। মাংস থেকে পানি বের হবে। এই পানিতেই বারবার নেড়েচেড়ে মাংসটা একটু সেদ্ধ করে নিন। পানি শুকিয়ে এলে কয়েকটি আস্ত কাঁচামরিচ আর গোটা গোটা রসুনের কোয়া দিয়ে দিন। পানি আরেকটু শুকিয়ে এলে আর তেল উপরে উঠে এলে রান্নায় একটু আচারের তেল দিয়ে দিন। আমের আচার অথবা জলপাইয়ের আচার যে কোনো একটি দিলেই হবে। আচারের তেল আলাদা একটা টাটকা ফ্লেভার যুক্ত করবে। এইবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে একটু দম দিয়ে নিন। রান্না প্রায় শেষ। পানি পুরোপুরি শুকিয়ে গিয়ে তেল উপরে উঠে এলে চুলা বন্ধ করে দিন। রান্নার সময়ই পুরো বাড়ি আচার আচার ফ্লেভারে ভরে গেছে। মুখে না দিয়ে থাকা অসম্ভব। সবাইকে সাথে নিয়ে উপভোগ করুন আচারি চিকেন। সাথে ভুনা খিচুড়ি থাকলে তো কথাই নেই।